সুপ্রিয় দর্শক ও আমার শ্রোতা বন্ধুরা, আমাদের janleihabe YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যারা আমাদের পশ্চিমবঙ্গের অধিবাসী রয়েছেন, যারা আপনারা আবাস যোজনাতে আবেদন করেছেন কিংবা যারা আপনারা আবাস যোজনার পরবর্তী কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, আপনাদের সব রকমের অপেক্ষার কিন্তু অবসান আজকে ঘটতে চলেছে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো কেন্দ্র সরকারের পক্ষ থেকে কিন্তু কবে কিস্তির টাকা দেওয়া হবে সেই ডেট প্রকাশিত হয়েছে এবং যারা যারা নতুন আবেদন করেছিলেন আপনাদের স্থিতি কি রয়েছে বা কি কি নতুন আপডেট এই আবাস যোজনা সম্পর্কে এসছে, সমস্ত ধরনের তথ্য নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কাছে থাকা বেল আইকনে প্রেস করুন পরবর্তী ভিডিওর নতুন নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, আর দেরি না করে বিস্তারিতভাবে ভিডিওটিকে শুরু করা যাক। বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের জন্য দারুণ খবর। সরকার জানিয়েছে, নরেন্দ্র মোদী গ্রামীণ এলাকায় লক্ষাধিক মানুষের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা চলতি মাসের কিন্তু ওই দিনই দেওয়া হবে। গ্রামীণ উন্নয়ন মন্ত্রক থেকে কিন্তু এই ঘোষণা করা হয়েছে। কবে পাবেন আপনারা এই টাকা? 26 লক্ষ সুবিধাভোগীদের গৃহপ্রবেশ অনুষ্ঠানের মাধ্যমে জামশেদপুরে 15ই সেপ্টেম্বর এই কিস্তির টাকা দেওয়া হবে। গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান ঘোষণা করেছেন এই বিষয়ে। রাজ্যগুলির সঙ্গে গ্রামীণ উন্নয়ন মন্ত্রীদের একটি অনলাইন বৈঠকে চৌহান বলেছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের লক্ষাধিক 2745 কোটি টাকার কিস্তি দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখানেই শেষ নয়, গ্রামীণ উন্নয়ন মন্ত্রক জানিয়েছে প্রধানমন্ত্রী মোদী প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের সুবিধাভোগীদের সাথে অনলাইনে উনি কথাও বলবেন। ঝাড়খণ্ডের ইভেন্টে প্রায় 10 লক্ষ সুবিধাভোগী তাদের প্রথম কিস্তি পাবেন। বিবৃতিতে বলা হয়েছে, 2024-25 আর্থিক বছরের জন্য সব সুবিধাভোগীদের চিঠিও বিতরণ করা হবে। মন্ত্রকের তরফে বলা হয়েছে, বিপুল সংখ্যক লোক এই প্রোগ্রামে অংশ নেবেন এবং লাখ লাখ অনলাইনে কিন্তু যোগ দেবেন। আবাস যোজনার লক্ষ্যমাত্রা কি পূরণ হয়েছে? চৌহান জানিয়েছেন, 2024 সালের মার্চের মধ্যে 2.95 কোটি বাড়ি নির্মাণের লক্ষ্য ছিল, যার মধ্যে প্রায় সমস্ত বাড়ি অনুমোদিত হয়েছে, যেখানে 2.65 কোটি ঘর তৈরি করাও অলরেডি হয়ে গেছে। গৃহপ্রবেশ একটি নতুন বাড়িতে যাওয়ার সময় ঐতিহ্যবাহী অনুষ্ঠান। আগামী 15ই সেপ্টেম্বর 26 লক্ষ উপকারভোগী যাদের 2023-24 এবং 24-25 আর্থিক বছরে এখনও পর্যন্ত বাড়ি তৈরি হয়েছে, সেই দিন তাদের গৃহপ্রবেশ কিন্তু অনুষ্ঠিত হবে এই অনুষ্ঠানের মাধ্যমে।
আবাস যোজনার নিয়মে কি কি বদল হয়েছে? মন্ত্রক জানিয়েছে, মোটর চালিত টু হুইলার বা ফিশিং বোট, রেফ্রিজারেটর এবং ল্যান্ডলাইন ফোনের যিনি মালিকানা রয়েছেন, এই নিয়মগুলিকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। এছাড়া পরিবারের একজন সদস্যের মাসিক আয়ের সীমা 10,000 থেকে বাড়িয়ে 15,000 টাকা কিন্তু করা হয়েছে। জমির মালিকানা সম্পর্কিত মানদণ্ডও সরল করা হয়েছে। সবাই কিন্তু আপনারা সম্পূর্ণ ঘর পাবেন। চৌহান জানিয়েছেন, এই প্রকল্পের অধীনে নির্মিত বাড়িগুলি সম্পূর্ণ ঘর, যা সুসজ্জিত বাড়ি হিসাবেই দেওয়া হবে সুবিধাভোগীদের। কেন্দ্রীয় মন্ত্রিসভা গত মাসে 2024-25 থেকে 2028-29 অর্থ বছরের মধ্যে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার বাস্তবায়নের অনুমোদন কিন্তু দিয়েছে। বছরের পর বছর ধরে আবাসনের প্রয়োজন মেটাতে আগামী 5 বছরে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে আরও 2 কোটি বাড়ি কিন্তু তৈরি করা হবে। আরও 2 কোটি পরিবারের জন্য ঘর নির্মাণের ফলে 10 কোটি লোক উপকৃত হবে বলে আশা করা যাচ্ছে। গ্রামীণ এলাকায় সকলের জন্য আবাসন এর লক্ষ্যে অর্জনের জন্য ভারত সরকার প্রাথমিক সুবিধা সহ 2.95 কোটি বাড়ি নির্মাণের লক্ষ্য নিয়ে এপ্রিল 2016 থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ কিন্তু চালু করেছে। বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। ধন্যবাদ।